আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী নতুন বরিত প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টাদের জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের দেশের গর্ব ডক্টর ইউনূস স্যার, উনি বিশ্ব নোবেল বিজয়ী উপদেষ্টাদের সংস্কার করার জন্য কিছুদিনের জন্য সময় দিতে হবে। কিন্তু ইদানিং দেখছি গার্মেন্টস শ্রমিকরা রাস্তা বন্ধ করে জনগণের দুর্ভোগ সৃষ্টি করে রেখেছেন। কিন্তু শ্রমিকদের উদ্দেশ্য বলছি, আপনাদের শ্রমিক নেতাদের, ইউনিয়নের নেতাদের কাছে লিখিতভাবে আবেদন করুন আপনাদের সমস্যা জানিয়ে, সমস্যা সমাধানের জন্য। বর্তমানে সেনাবাহিনী মাঠে আছে, ওদের মিনিস্ট্রি পাওয়ার দেওয়া আছে। লিখিতভাবে সেনাবাহিনীর কাছে অভিযোগ করুন সমস্যা জানিয়ে। সেনাবাহিনীর পাওয়ার আছে সমস্যার সমাধানের জন্য। আপনারা রাস্তায় অবরোধ করে হাজার হাজার লোকের কষ্ট দেওয়ার অধিকার কারো নেই। যারা গাড়ি চালায় তাদেরও ফ্যামিলি আছে, সংসার চালাতে, সংসার আছে। ইনকাম বন্ধ থাকলে ওদের সংসার কিভাবে চলবে? ঢাকা বাংলাদেশের রাজধানী, সবার অফিসিয়াল কাজ ঢাকা হতে করতে হয়। যদি গাড়ি না চলে, ঢাকা মানুষ না যায়, আসা যাওয়া নাই করতে পারে, তাহলে ব্যবসা বাণিজ্য বন্ধ থাকলে দেশের মানুষ কি করে চলবে? এভাবে তো চলতে পারে না। দেশ নতুন করে স্বাধীন হয়েছে, স্বাধীনতা ধরে রাখতে হবে, সবার সহায়তার প্রয়োজন আছে। এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখলে কিভাবে দেশ সংস্কার হবে? দেশ নায়ক তারেক জিয়াকে বলছি, আপনি দেশে চলে আসুন, সব আইনি ঝামেলা মিটিয়ে। আপনার মতো নেতা বাংলাদেশে প্রয়োজন আছে। জনগণের সুবিধার্থে নতুন সরকার আসলে জনগণের কথা শোনার জন্য পার্লামেন্টে একটা ব্যবস্থা রাখতে হবে। কারণ আর কাউকে রাস্তায় জনদুর্ভোগ সৃষ্টি করতে দেওয়ার প্রয়োজন নেই। ইসলামী দলগুলো নিয়ে আমাদের বাংলাদেশ ইসলামী আইন অনুযায়ী দেশ চালাতে হবে। দেশের জনগণ যদি সরকারের কাছে সব কষ্টের কথা বলার সুযোগ থাকে, রাস্তায় মানুষের দুর্ভোগ সৃষ্টি হবে না, যানজট থাকবে না। আমাদের বাংলাদেশে সুন্দর একটি বাংলাদেশ, সুন্দর একটি বাংলাদেশ হবে।
দেশ নায়ক তারেক জিয়া, বাংলাদেশে আপনাকে প্রয়োজন। দেশের মানুষ একটার পর একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে অনেক মানুষের রাস্তা চলতে কষ্ট হচ্ছে। গাড়ি চলাচল বিঘ্ন ঘটলে জনগণের কষ্ট হচ্ছে। জালিমরা তো ওত পেতে আছে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশে অশান্তি সৃষ্টি করে রাখতে। বিশৃঙ্খলা বন্ধ করতে হবে। এভাবে দেশ চলতে পারে না। দেশের মানুষ স্বস্তিতে বাঁচতে চায়। এই মুহূর্তে দেশনায়ক তারেক জিয়া আপনার মতো ভালো নেতার প্রয়োজন। দেশের স্বাধীনতা ধরে রাখতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে বিশৃঙ্খলা সৃষ্টি না করে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলি। আমার ভিডিওগুলো আপনারা বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।